নবম পে স্কেল দুই ঘোষণার আগে শেষ ধাপ, Ninth Pay Scale New Update দুই হাজার ছাব্বিশ। সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুই হাজার ছাব্বিশ সালে নবম পে স্কেল নিয়ে সরকারি পর্যায়ে যে নতুন অগ্রগতি দেখা যাচ্ছে, তা চলমান আলোচনাকে আরও এক ধাপ সামনে নিয়ে গেছে। অর্থ মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট দপ্তরগুলোতে আজ সারা দিন ধরে অভ্যন্তরীণ পর্যালোচনা ও নথি যাচাইয়ের কাজ হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে, নবম পে স্কেল বাস্তবায়নের কাঠামো চূড়ান্ত করার লক্ষ্যে এখন মূলত কারিগরি ও আর্থিক দিকগুলো খুঁটিয়ে দেখা হচ্ছে, যাতে ভবিষ্যতে কোনো জটিলতা তৈরি না হয়। আজকের আলোচনায় সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে বিদ্যমান অষ্টম পে স্কেলের সঙ্গে প্রস্তাবিত নবম পে স্কেলের পার্থক্য, গ্রেড ভিত্তিক বেতন কাঠামো এবং ভাতা সমন্বয়ের বিষয়গুলোতে। সরকারি কর্মচারীদের বিভিন্ন স্তরের জন্য প্রস্তাবিত বেতন বৃদ্ধির হার কিভাবে অর্থনীতির বর্তমান বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রাখা যায়, সেই বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ করা হয়েছে। মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং রাজস্ব আয়ের সম্ভাব্য প্রবণতাও এই আলোচনায় বিবেচনায় আনা হয়েছে। সূত্রগুলো বলছে, অর্থ উপদেষ্টা পরিষদের সাম্প্রতিক দিক নির্দেশনার পর আজকের বৈঠকে বেশ কিছু সংশোধনী প্রস্তাব উঠে এসেছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্য বেতন কাঠামো আরও বাস্তবসম্মত করার প্রস্তাব গুরুত্ব পেয়েছে। এতে করে সবচেয়ে বেশি চাপের মধ্যে থাকা শ্রেণীর কর্মচারীরা সরাসরি উপকৃত হবেন বলে মনে করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। একই সঙ্গে উচ্চ গ্রেডের ক্ষেত্রেও বেতন কাঠামো এমনভাবে সাজানোর কথা বলা হয়েছে, যাতে প্রশাসনিক ভারসাম্য বজায় থাকে। আজকের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল বাস্তবায়নের সময়সূচি। নবম পে স্কেল কবে থেকে কার্যকর ধরা হবে এবং বকেয়া সুবিধা কিভাবে দেওয়া হবে, সে বিষয়গুলো নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। অর্থ বিভাগের কর্মকর্তারা বাস্তবায়ন ধাপে ধাপে করার সম্ভাবনাও তুলে ধরেছেন, যাতে একসঙ্গে বড় আর্থিক চাপ না পড়ে। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে জানা গেছে। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই নবম পে স্কেল দ্রুত কার্যকর করার দাবি জানানো হচ্ছে। আজকের আপডেটে সেই দাবির প্রতিফলনও দেখা গেছে। আলোচনা পর্যায়ে কর্মচারীদের স্বার্থের বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করার বার্তা দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট মহল মনে করছে, এই ধারাবাহিক অগ্রগতি কর্মচারীদের মধ্যে কিছুটা হলেও আশাবাদ তৈরি করবে। এদিকে অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় রেখে রাজস্ব আয়ের সম্ভাব্য উৎসগুলোও পর্যালোচনা করা হয়েছে। নবম পে স্কেল কার্যকর হলে বার্ষিক বাজেটে অতিরিক্ত কতটা চাপ পড়তে পারে, তা হিসাব করে দেখা হচ্ছে। কর আদায় বাড়ানো, অপ্রয়োজনীয় ব্যয় কমানো এবং উন্নয়ন ব্যয়ের সঙ্গে ভারসাম্য রক্ষার বিষয়গুলো আলোচনায় এসেছে।
কর্মকর্তারা বলছেন, টেকসই অর্থনৈতিক পরিকল্পনা ছাড়া পে স্কেল বাস্তবায়ন দীর্ঘমেয়াদে সমস্যার সৃষ্টি করতে পারে, তাই সতর্কতা অবলম্বন করা হচ্ছে। আজকের আলোচনায় আরেকটি বিষয় স্পষ্ট হয়েছে, তা হল নবম পে স্কেল শুধু বেতন বৃদ্ধি নয়, বরং পুরো প্রশাসনিক কাঠামোর একটি সংস্কারের অংশ হিসেবে দেখা হচ্ছে। পদোন্নতি, ইনক্রিমেন্ট, ভাতা ও অবসর সুবিধার সঙ্গে পে স্কেলের সামঞ্জস্য আনার বিষয়টিও আলোচনায় এসেছে। এতে করে ভবিষ্যতে প্রশাসনিক জটিলতা কমবে বলে আশা করা হচ্ছে। দুই হাজার ছাব্বিশের আপডেট থেকে বোঝা যাচ্ছে, নবম পে স্কেল নিয়ে সরকার ধাপে ধাপে এগোচ্ছে এবং সিদ্ধান্তের দিকে ধীরে হলেও অগ্রসর হচ্ছে। এখনও আনুষ্ঠানিক ঘোষণা না এলেও অভ্যন্তরীণ প্রস্তুতি ও আলোচনার গতি দেখে সংশ্লিষ্টরা মনে করছেন, খুব শিগগিরই এই বিষয়ে দৃশ্যমান অগ্রগতি সামনে আসতে পারে। সরকারি কর্মচারী ও সাধারণ মানুষের নজর এখন সেই পরবর্তী ঘোষণার দিকেই। আজকের আলোচনার ধারাবাহিকতায় নবম পে স্কেল নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ দিক সামনে এসেছে, যা সরকারি মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। দিনের শেষ ভাগ পর্যন্ত অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখাগুলোতে আলাদা আলাদা নোট প্রস্তুত করা হয়েছে, যেখানে আগের বৈঠকের সিদ্ধান্ত, নতুন প্রস্তাব এবং সম্ভাব্য ঝুঁকিগুলো একসঙ্গে উপস্থাপন করা হয়েছে। এই নোটগুলো পরবর্তী নীতি নির্ধারণী পর্যায়ের আলোচনার ভিত্তি হিসেবে ব্যবহার করা হবে বলে জানা গেছে। বিশেষভাবে আলোচনায় এসেছে, নতুন বেতন কাঠামো কার্যকর হলে সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতার কী ধরনের পরিবর্তন আসতে পারে সেটি। সাম্প্রতিক বছরগুলোতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে অনেক কর্মচারী বাস্তব চাপের মধ্যে রয়েছেন। এই বিষয়টি আজকের আলোচনায় বারবার উঠে এসেছে। নীতি নির্ধারকরা মনে করছেন, নবম পে স্কেল যদি বাস্তব জীবনের ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাবে না। সে কারণে বেতন বৃদ্ধির হার নির্ধারণে শুধু শতাংশ নয়, বাস্তব প্রভাব বিশ্লেষণকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আজকের আলোচনায় ভাতা কাঠামো নিয়েও বিস্তারিত কথা হয়েছে। বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা কিভাবে নতুন পে স্কেলের সঙ্গে সমন্বয় করা হবে, তা নিয়ে আলাদা করে পর্যালোচনা চলছে। অনেক ক্ষেত্রে প্রস্তাব এসেছে, শুধুমাত্র মূল বেতন বাড়ানোর বদলে ভাতার কাঠামো আরও বাস্তবসম্মত করা হলে কর্মচারীদের উপকার বেশি হবে। এ বিষয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের মতামত সংগ্রহ করা হচ্ছে বলে জানা গেছে। এছাড়া নবম পে স্কেল বাস্তবায়নের ফলে বেসরকারি খাতের ওপর কী ধরনের প্রভাব পড়তে পারে, সেটিও আলোচনায় এসেছে। সরকারি বেতন কাঠামোর পরিবর্তন সাধারণত সামগ্রিক শ্রমবাজারে প্রভাব ফেলে। এই বাস্তবতা মাথায় রেখে অর্থনৈতিক বিশ্লেষকরা সতর্ক অবস্থান নেওয়ার পরামর্শ দিয়েছেন। সরকারি সূত্রগুলো বলছে, এই পে স্কেল এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে একদিকে সরকারি কর্মচারীরা ন্যায্য সুবিধা পান, অন্যদিকে সামগ্রিক অর্থনীতিতে অস্থিরতা তৈরি না হয়।
আজকের আপডেটে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল প্রশাসনিক প্রস্তুতি। নতুন পে স্কেল কার্যকর হলে হিসাবরক্ষণ, পেরোল সফটওয়্যার, বেতন নির্ধারণ ও বকেয়া হিসাব সবকিছু একসঙ্গে সামালতে হবে। এজন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে আগেভাগেই প্রস্তুত থাকতে বলা হয়েছে। কর্মকর্তারা বলছেন, কাগজে কলমে সিদ্ধান্ত নেওয়ার পাশাপাশি বাস্তব প্রয়োগের সক্ষমতা নিশ্চিত করাও এখন বড় চ্যালেঞ্জ। সরকারি কর্মচারী সংগঠনগুলোর দাবির বিষয়টিও আজকের আলোচনায় গুরুত্ব পেয়েছে। দীর্ঘদিন ধরে তারা যে প্রস্তাব ও দাবি তুলে ধরছে, সেগুলোর অনেকটাই নথিভুক্ত করা হয়েছে। যদিও সব দাবি একসঙ্গে পূরণ করা সম্ভব নয়, তবু আলোচনায় সংশ্লিষ্টদের আশ্বস্ত করার চেষ্টা করা হয়েছে যে তাদের মতামত উপেক্ষা করা হচ্ছে না। এই বার্তাটি কর্মচারীদের মধ্যে কিছুটা হলেও ইতিবাচক প্রতিক্রিয়া তৈরি করতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সবচেয়ে আলোচিত বিষয় হিসেবে আজও সময়সীমার প্রশ্নটি সামনে এসেছে। কবে নাগাদ নবম পে স্কেল নিয়ে চূড়ান্ত ঘোষণা আসতে পারে, এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু না বলা হলেও অভ্যন্তরীণ প্রস্তুতির গতি দেখে অনেকেই ধারণা করছেন সিদ্ধান্ত আর খুব বেশি দূরে নয়। তবে অর্থনৈতিক ভারসাম্য ও প্রশাসনিক প্রস্তুতি নিশ্চিত না করে তড়িঘড়ি কোনো ঘোষণা দেওয়া হবে না, এই অবস্থানও স্পষ্ট করা হয়েছে। সব মিলিয়ে আজকের অতিরিক্ত আপডেট থেকে বোঝা যায়, নবম পে স্কেল এখন শুধু একটি প্রস্তাবের স্তরে নেই, বরং তা বাস্তবায়নের পথে এগোচ্ছে। আলোচনা, পর্যালোচনা ও সমন্বয়ের এই ধাপগুলো শেষ হলেই বিষয়টি আরও স্পষ্ট রূপ পাবে। সরকারি কর্মচারীসহ সংশ্লিষ্ট সবার দৃষ্টি এখন পরবর্তী সিদ্ধান্ত ও আনুষ্ঠানিক ঘোষণার দিকেই নিবদ্ধ।